যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে আয়োজন করা হয় বাইসাইকেল র‍্যালি। রাজধানীর উজ্জয়ন্ত প্রসাদের সামনে থেকে শুরু হয় এই র‍্যালি। উপস্থিত ছিলেন দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, দপ্তরের অধিকর্তা জিনমাস্ট দীপা কর্মকার সহ অন্যান্যরা। সেখানে আলোচনা করতে গিয়ে ক্রীড়া দপ্তরের সচিব পি কে চক্রবর্তী বাইসাইকেলের আবিষ্কারের বিষয়ে তুলে ধরেন। তিনি বলেন, উনিশশো সতেরোশো নব্বই সালে বাইসাইকেল আবিষ্কার হয়েছে, তবে কে প্রথম বাইসাইকেল আবিষ্কার করেছেন তা নিয়ে বিতর্ক রয়েছে। পরিবহনের একটি অংশ বাইসাইকেল। জনবহুল এলাকায় বাইসাইকেল নিয়ে চলাচল করতে সুবিধা হয়। বিভিন্ন জনবহুল শহরে পৃথক করে বাইসাইকেলের ট্র্যাক তৈরি করা হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠান শেষে অতিথিরা সবুজ পতাকা নেড়ে বাইসাইকেল র্যালির সূচনা করেন। এই দিনের এই বাইসাইকেল র্যালি আগরতলা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে।
এগুলির মধ্যে বিভিন্ন ধরনের ইভলিউশনারি প্রসেসে বিভিন্ন মডেল তৈরি হয়েছিল। আঠারোশো সত্তর সতেরো সালে যে বাইসাইকেল হয়েছিল ড্রেইস, সেটা তৈরি করেছিলেন কার্ল ভন ড্রেইস। সেই থেকে বিভিন্ন মডেল আজকে আমরা মডার্ন যে সিস্টেমে বাইসাইকেল আমরা পাচ্ছি, সেই বাইসাইকেলও আমাদের প্রচলিত আছে।